Hello all my students, আজ আমরা করব ক্লাস 6-এর math kose dekhi 12, kose dekhi 12 part 7। পার্ট 7-এ আমরা 13 নম্বর থেকে অঙ্ক করব। তো তোমাদের গণিত বইয়ের 137 নম্বর পেজ বের করবে এবং পেন খাতা বের করো প্রত্যেকে। আমরা আজ 13 নম্বর থেকে অঙ্ক করব পার্ট 7-এ। তা 13 নম্বরের অঙ্কটিতে কি বলা হয়েছে তোমরা প্রত্যেকে দেখে নাও। দেখো বলা হয়েছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 2175 এবং 145। লসাগু 2175 এবং গসাগু বলেছে 145। যদি একটি সংখ্যা 725 হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে হিসাব করে লিখি। তাহলে আমরা জানি তো দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু। তাহলে একটি সংখ্যা সমান সমান এই সংখ্যাটা এইটা গুণ এইটা, আর এই সংখ্যাটা নিচে দিলেই তো অপর সংখ্যাটি আমরা পেয়ে যাব। তাহলে লেখো অপর সংখ্যাটি হবে সমান সমান 2175 গুণ 145 বাই 725। ঠিক আছে, তাহলে আমরা 5 দিয়ে কাটবো। 5 দিয়ে একে যদি কাটি 5 অক্ষে 5, তাহলে থেকে যায় কত 2, 5 6 7 2, 2 2 22, 4 5 20, 5 5 25। মানে 5 দিয়ে 775কে, মানে 5 দিয়ে 725কে ভাগ করেছি। কাটাকাটি মানে হলো ভাগ করা। 5 দিয়ে 725কে ভাগ করলে ভাগফল পেয়েছি 145। আর 5 দিয়ে এইটাকে ভাগ করব, তাহলে দেখো 2-এর সঙ্গে তো যাবে না, আর একটা সংখ্যা নিলে হবে কত 21। তাহলে কতবার যাচ্ছে 5, 21-এর মধ্যে 4 বার যাচ্ছে, 4 5 কত 20। তাহলে 20 আমরা এখান থেকে পাই কত 1, 1-এর 7 17, তাহলে 3 5 কত 15, 16 17 2, 2 5 25, তাহলে 5 5 25, তাহলে পুরোটা কেটে দাও। তার মানে হচ্ছে 5 দিয়ে 2175কে ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি 435, আর 5 দিয়ে 725কে ভাগ করলে ভাগফল পাচ্ছি 145।
এবার 45 ওকে 45 আর এই 45 ওকে 45, মানে 45 দিয়ে 45কে ভাগ করলে 1 পাচ্ছি, আর 145কে 145 দিয়ে ভাগ করলে পাচ্ছি কত? 1, আর 145 কে ভাগ করলে 145 দিয়ে পাচ্ছি 1, বুঝেছো? তাহলে 145 আর 145 কেটে গেল, তাহলে সমান সমান কত পাচ্ছি আমরা? 435। তাহলে উত্তর লিখবে যে অপর সংখ্যাটি হবে 435, এটা কিন্তু আমাদের উত্তর, অ্যান্সার। তোমরা উত্তর লিখবে, প্রত্যেকটা অঙ্কের কিন্তু উত্তর লিখবে, যে উত্তর লিখবে অপর সংখ্যাটি হবে 435। এবার আমরা করব 14 নম্বরের অঙ্কটি, দেখে নাও। 14 নম্বরের অঙ্কটিতে কি বলা হয়েছে একবার তোমরা দেখে নাও। বলেছে 145 ও 232 সংখ্যা দুটির গসাগু এর মান খুঁজি ও ওই গসাগু এর সাহায্যে লসাগু এর মান খোঁজার চেষ্টা করি। তার মানে এই দুটোর আগে কি করতে হবে? গসাগুর মান খুঁজতে হবে, গসাগু বের করতে হবে। তাহলে আমরা ভাগ প্রক্রিয়া গসাগুটা করে গসাগু বের করে নিই। 145 দিয়ে আমরা ভাগ করব, মানে গসাগু করব 232। তাহলে কতবার দেবো? একবার দেব। 145, ওকে 145, 5 আছে কত হলে 12 হবে? 7, 5 আছে কত হলে 12 হবে? দিলাম কত? 7, আর হাতে থাকে 1, 4 আর একে 5, 5 আছে কত হলে 13 হবে? 8, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 দিয়ে মিলে যায় 0, বা সাইডে বসে না। এবার 87কে দিয়ে করবো 145কে, একবার দিচ্ছি, 27 কত হলে 15 হবে, 8 হলে হাতে থাকে 1, 8 রেখে 9, 9 আছে কত হলে 14 হবে, 9 আর 5 14, পেলাম কত? 58। 58কে দিয়ে করব 87কে, একবার দেব 27, 57 মানে 58, 8 আছে কত হলে 17 হবে, 9 হলে হাতে থাকে 1, 5 আর একে 6, 6 আছে কত হলে 8 হবে 2, 29 দিয়ে করব 58কে, তাহলে কতবার? দুইবারে মিলে যাচ্ছে, 9 দুগুণ 18, 8, হাতে থাকে 1, 2 দুগুণ 4 একে 5, তার মানে অতএব গসাগু কত? গসাগু সমান সমান 29। ঠিক আছে, তাহলে আমরা জানি লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে লেখো লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটোর গুণফল। সংখ্যা দুটো কত? 145 গুণ 232 বা লসাগু গুণ গসাগু কত? 29 সমান সমান 145 গুণ 232 বা লসাগু সমান সমান 145 গুণ 232 বাই 29। এবার হচ্ছে 29 অক্ষে 29, 5 29 145। অতএব লসাগু সমান সমান 5 দিয়ে 232কে গুণ করতে হবে। 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 3 5 15, হাতের 1 16, 6 হাতে থাকে 1, 5 দুগুণ 10 আর 1 11, 1160। তাহলে উত্তর লিখবে যে লসাগু 1160। ঠিক আছে, তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর 1160। এবার আমরা করব 15 নম্বরের অঙ্কটি। 15 নম্বর দাও। এবার অঙ্কটা পড়ে নিই। অঙ্কটা কি বলা হয়েছে? বলা হয়েছে যে 144 ও 384 সংখ্যা দুটির লসাগু এর মান খুঁজি ও ওই লসাগু এর সাহায্যে গসাগু এর মান খোঁজার চেষ্টা করি। সেম আগে 14 নম্বরের অঙ্ক আর 15 নম্বরের অঙ্ক একই রকমভাবে করতে হবে। তাহলে শুরু করো। তাহলে কি করতে হবে? লসাগু বের করতে হবে আগে, ঠিক আছে? তাহলে লসাগু করতে হবে 144 আর 300 কত 84 এর লসাগু আমরা করব। 2 দিয়ে দাও, 2 দিয়ে 7 দুগুণ কত 14, 2 দুগুণ 4, 2 দিয়ে 19 দুগুণ 38, 2 দুগুণ 4, মানে 2 দিয়ে 144কে ভাগ করলে পাই 72, আর 2 দিয়ে 384কে ভাগ করলে পাবো ভাগফল 192। আবার 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে 36 দুগুণ 72 আর 9 দুগুণ 18, 1 থেকে যায় 6 দুগুণ 12। আবার 2 দিয়ে ভাগ করব, 18 দুগুণ 36, 2 দিয়ে 96কে ভাগ করলে পাবো 48। আবার 2 দিয়ে 9 দুগুণ 18, 24 দুগুণ 48, আবার দেবো এবার তিনবার, 3 3 9, 3 8 24, এবার দেবো তিনবার, 3 ওকে 3, 8 থেকে গেল, দুইবার দেবো 4 দুগুণ 8, আবার দুইবার দেবো 2 দুগুণ 4। তাহলে অতএব লসাগু সমান সমান লিখতে হবে এবার, বুঝতে পারছো?
লেখো, অতএব লসাগু লসাগু সমান সমান সবগুলো গুণ করতে হবে। দেখো তো কয়খানা 2, 1 2 3 4 5 6 7, সাতখানা 2, 1 2 3 4 5 6, সাতখানা 2, আর 3 কয়টা? একটা দুটো, দুটো 3। তাহলে এই সবগুলো গুণ করলে আমরা পাবো 1152, ঠিক আছে, 1152। এবার সেই আগের মতো লিখবো, আমরা যে জানি লসাগু গুণ গসাগু। লেখো লসাগু লসাগু গুণ গসাগু গসাগু সমান সমান সংখ্যা দুটোর গুণফল। এটা একটা সূত্র, বুঝতে পারছো? সংখ্যা দুটোর গুণফল, সংখ্যা দুটো একটা 144 গুণ 384, লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটোর গুণফল। বা লসাগু তো জানি, লসাগু কত? 1152 গুণ গসাগুটা বের করতে হবে, গসাগু গসাগু সমান সমান 144 গুণ 384 বা গসাগু গসাগু সমান সমান 144 গুণ 384 বাই 1152। এবার কাটাকাটি করতে হবে, ঠিক আছে? দেখো 144 দিয়ে 144কে ভাগ করলে পাবো কত? 1। বুঝতে পারছো? 144কে 144 দিয়ে ভাগ করলে পাবো 1। এই তার মানে এইটাকে আমি 144 দিয়ে কেটেছি, আর এই নিচেরটাকে 144 দিয়ে কাটবো, মানে নিচেরটাকে 144 দিয়ে ভাগ করব। কাটাকাটি মানে হচ্ছে ভাগ করা, উপরের সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ করবে নিচের সংখ্যাকে ঠিক সেই সংখ্যা দিয়েই ভাগ করবে, এটাই হলো কাটাকাটি। তার মানে উপরের সংখ্যাকে আমি কেটেছি 144 দিয়ে, মানে ভাগ করেছি 144 দিয়ে, ভাগফল পেয়েছি 1। তাহলে 1152কেও 144 দিয়ে কাটতে হবে, তাহলে পাবো 8, ঠিক আছে? এবার 8 দিয়ে 384কে ভাগ করব। 8 দিয়ে 8কে ভাগ করলে পাই কত? 1, মানে 8কে 8। আর 8 দিয়ে 4 8 32, এখানে ছিল কত? 38, 6 64, 8 8 64 গেল। অতএব গসাগু গসাগু সমান সমান 48, ঠিক আছে? গসাগু সমান সমান 48। তাহলে এটাই তোমরা উত্তর লিখে দেবে, উত্তর লিখবে গসাগু 48। এবার 16 নম্বরের অঙ্কটি দেখো কি বলা হয়েছে। 16 নম্বর করব।
16 নম্বরে পড়ে নাও। দেখো 16 নম্বরে বলেছে 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32 ও 35 দিয়ে বিভাজ্য হবে হিসাব করি। 16 নম্বরে বলেছে। তাহলে আমরা কি করব, প্রথমে লসাগু করব। প্রথমে লসাগু করব, করো 20, 28 আর কত 32 আর 35, এদের লসাগু করব। ঠিক আছে, লসাগু করতে হবে। 2 দিয়ে দাও, 10 দুগুণ 20, 14 দুগুণ 28, 16 দুগুণ 32 আর 35 থেকে যায়। আবার দেব 2 দিয়ে 5 দুগুণ 10, 7 দুগুণ 14, 8 দুগুণ 16, 35 থেকে যায়। এবার দেব কত, 5 বার দেব, 5 ওকে 5, 7 থেকে গেল, 8 থেকে গেল, 5 7 35, দেব 7 দিয়ে 1, 7 ওকে 7, 8 থেকে গেল, 7 ওকে 7। এবার আমরা সবগুলো গুণ করে দেবো। ঠিক আছে, অতএব লসাগু সমান সমান 2 গুণ 2 গুণ 5 গুণ 7 গুণ 8। এবার সমান সমান কত হয়? সমান সমান হয় 11 20 গুণ করলে। ঠিক আছে, এই 11 20 দিয়ে আমরা ভাগ করব ওই সংখ্যাটাকে 58 34কে। এবার 5 বার দিই, 5 বার দিলে 5 0 0, 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 5 ওকে 5 আর একে 6, 5 ওকে 5, তাহলে 4 3 2, 234 থেকে গেল। দেখো অতএব 5834 থেকে ক্ষুদ্রতম সংখ্যা 234 বিয়োগ করতে হবে। বিয়োগ, এটা উত্তর লিখবে, ঠিক আছে, বিয়োগ করতে হবে, এটাই কিন্তু আমাদের উত্তর 234। উত্তরেও এটা লিখবে যে 5 বলছে যে 5 লিখবে যে 5834 থেকে 234 ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 20, 28, 32 ও 35 দিয়ে বিভাজ্য হবে। এই উত্তরটা তোমরা লিখে দেবে। এবার আমরা করব 17 নম্বর।
17 নম্বরে কি বলেছে দেখো, তোমরা প্রত্যেকে বইতে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 2300 ও 3500কে ভাগ করলে যথাক্রমে 32 ও 56 ভাগশেষ থাকবে হিসাব করি। তাহলে দেখো এগুলো বিয়োগ করে আমরা গসাগু করে দিলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তাহলে দেখো প্রথমটার সঙ্গে 2300 এর সঙ্গে বিয়োগ করব 32, 32 বিয়োগ করো তাহলে কত থাকে 8, 3 1 4, 4 6, 2 2, 2268 পেলাম। আর পরেরটার সঙ্গে আবার বিয়োগ করতে হবে 3500, 3500 থেকে বিয়োগ করতে হবে 56, তাহলে 6 আছে কত হলে 10 হবে 4, হাতে থাকে 1, 5 আর 1 6, 6 আছে কত হলে 10 হবে, 6 আছে কত 10 হবে 4, 1 আছে কত হলে 5 হবে 4 3, এইটা পেলাম 3444 পেলাম। এবার আমরা গসাগু করব, এইটা ছোট আর এইটা বড়, তাহলে ছোটটা দিয়ে বড়টাকে করব। 2268 3444 করো, কতবার দেবে একবার দাও, 2268, 8 আছে কত হলে 14 হবে 6, হাতে 1 থাকে 6 আর 1 7, 7 আছে কত হলে 14 হবে 7, হাতে থাকে 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 4 হবে 1, আর 2 আছে কত হলে 3 হবে 1, 1176, 1176 দিয়ে করব 2268, মানে 2268কে করব। কতবার দেবো একবার, 1176, তাহলে 6 আছে কত হলে 8 হবে 2, 7 আছে কত হলে 16 হবে 9, হাতে থাকে 1, 1 আর 1 2, 2 2 মিলে যায় 0 আর 1, 1092 দিয়ে করব 1176কে, কতবার দেবো একবার, 1092, তাহলে 4, 9 আছে কত হলে 17 হবে 8, হাতে থাকে 1, 1 আর 1 2, মানে 1 আর 1 মিলে যায় 0, 1 আর 1 মিলে যায় 0, এই 84 থেকে যায়। 84কে দিয়ে করব 1092কে, দেব কত একবার 84, 84টা হবে এইখানটায়, 9-এর নিচে হবে 4 আর 8 0-র নিচে হবে 8, তাহলে 4 আছে কত হলে 9 হবে 5, 2 8 আছে কত হলে 10 হবে 2, 25, 25-এর সঙ্গে তো যাবে না, 2টাকে নামাবো, 292। এবার দেব তিনবার, 3 4 12 2, হাতে 1 থাকে, 3 8 24 আর 1 25 মিলে গেল, তাহলে 84। অতএব গসাগু সমান সমান 84। এইটা আমাদের অ্যান্সার, উত্তর লিখবে, ঠিক আছে? এই উত্তর সবসময় লিখবে, লিখিত অঙ্ক তো উত্তর লিখবে। বলেছিল না 16 নম্বরে 17 নম্বরে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে লিখবে যে 84 এই বৃহত্তম সংখ্যাটি দিয়ে 2300 ও 3500কে ভাগ করলে যথাক্রমে 32 ও 56 ভাগশেষ থাকবে, ঠিক আছে? এবার 18 নম্বরের অঙ্কটি, 18 নম্বরের অঙ্কটিতে কি বলা হয়েছে আগে আমরা পড়ে নেব, কেমন, তারপরে করব। দেখো তো 18 নম্বরেতে কি বলা হয়েছে যে হিসাব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 650, 775 ও 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। তাহলে গসাগু করে দিলে উত্তর বেরিয়ে যাবে। গসাগু আমরা ভাগ প্রক্রিয়া করব 650, 775 আর 1250। এবার এই তিনটেকে প্রথমে করি, 650 দিয়ে 775কে করি, একবার দাও 650, তাহলে 5, 5 আছে তাহলে 7 হবে, 2 1, 125 দিয়ে করব 650কে, তাহলে পাঁচবার দিলে কত হয়? পাঁচবার দিলে হয় 625, তাহলে থাকে আমাদের বিয়োগ করে 25, 25 দিয়ে করব 125কে, তাহলে 5 25 125, তাহলে গসাগু কত? এইটা 25 গসাগু। এই 25 দিয়ে এই শেষেরটাকে আমরা করব, 1250কে করব, ঠিক আছে? তাহলে কতবার দেব? তাহলে পাঁচবার দিলে দেখো 5 25 125, আর দাও 125, আর কিন্তু এই শূন্যটা নেমে যায়, তাহলে 0 25 0 0, বা একবারেও তোমরা এটাও করতে পারতে, এখানে শূন্য দিলেই এখানে একটা শূন্য দিলে উত্তর কিন্তু মিলে যেত, এখানে একটা শূন্য দিলে এইখানে আর শূন্য নামানো লাগে না, তাহলে মিলে যায়, ঠিক আছে? তাহলে আমাদের মিলে গেল। তাহলে অতএব গসাগু কত? 25। অতএব গসাগু সমান সমান 25 পেলাম। এবার কিন্তু উত্তর লিখতে হবে। এই উত্তর লিখবে কি? উত্তরে লিখবে, এখানে আমাদেরকে কি বলেছে যে হিসাব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, লিখবে যে 25 এই বৃহত্তম সংখ্যাটি দিয়ে 650, 775, 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, কেমন? তাহলে আমরা পার্ট 7-এ আমরা করলাম 13 থেকে 18 নম্বর পর্যন্ত অঙ্ক। এবার পার্ট 8-এ আমরা 19-এর থেকে অঙ্ক করব, 19 থেকে 24 পর্যন্ত করব। তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কেমন?